ও তপন ভাই, কি করছো? ওই ফ্যানটা অফ করছে, ঠান্ডা লাগে।
কিছু আনছি না।
আমি জানি না। ও তপন ভাই, কি করছো?
তুমি কিছু জানতে পারে না। তেরি খিলনা।
না, কিছু না। তুমি কিতা করো? আমি তো কিছু না, বিছানায় বসে আছি। আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম গো, ডাক্তার দেখে সন্ধ্যার সময় এসেছি, বুঝতে পারলে?
সবাই জয়েন্ট করো একটুখানি। ও তপন ভাই, ধুর। ফালতু ফালতু, এটার কাম নাই। কে জানি না গো, ওই ফেসবুকে যত আলতু ফালতু আছে ওইগুলা। কে দেয় কোনো কাজকর্ম নেই, ডাইরেক্ট ফোন মেরে দেয়। ব্যাঙের ডাকের এখান থেকে শোনা যায়। হ্যাঁ, এখন তো বৃষ্টি পড়েছে, ব্যাঙের ডাকও শুনতে পাবে। ব্যাঙে তো ডাকছে বৃষ্টি আরো দেওয়ার জন্যে, বুঝতে পারলে? কোনো জায়গা থেকে এসে না কাজ করতে একদম ভালো লাগে না।
চার বাটি চকলেট না।
না না, সুন্দর করিয়া দিস আধা হাফ কমাইয়া একদম।
বুঝাইলে খাইও না।
না, ভালো হইলে খাইতাম না, না ভালো হইলে খাইতাম না। ওই ওই আমি সব কিছু বুঝি মানে কি? তুমি সব কিছু বুঝো মানে কি? তখন ভাই তোমাকে ফেসবুকে ফলো করেছিলাম। তুমি সব বুঝো। হ্যাঁ, কি বুঝতে পারলে বলো তো? কি বুঝতে পারলে সেটা বলো।
আরে কি বলেছিলে না, আমি একটু কাজ করছি। আরে কি বলছিলে না, অন আছে, আমি একটু কাজ করছি।
তারা খালি লাইটিং করবে, এ মানে জিলকি দেন না, খালি খালি।
তুমি সব বুঝো, সব বুঝতে পারো, তাই না? আরে কি বলেছিলে না, অন আছি, আমি একটু কাজ করছি। আচ্ছা ঠিক আছে। সবাই একটু জয়েন করো। একদম ভাল লাগছে না আজকে কিছু। ও Shyam Roy, I am sorry, I am so sorry. Hi, hello.
মা আমার নতুন কেউ আইলে না নি পিন করিও
হুম হুম কেন?
আমার তো দেখা বুঝে তো আজ আমার কইও।
আমি ঘরে একটু পরে চলে যাব। কেন আজকে এত তাড়াতাড়ি চলে যাবে? ধুর, আজকে আমার কিছু ভাল লাগছে না একদম। ঘরে আসার পর থেকে একদম ভাল লাগছে না। এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে? সাতটা বাজে, সাতটা এগারো বাজে। কেন?
ও তপন ভাই, তুমি কি চলে গেলে? তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো। শ্যামরায়, তুমি আমার ভিডিওগুলো একটু দেখো। এই পুরনো পুরনো ভিডিও প্রতিদিন দুইটা করে দেখো। আমি সাতটা ত্রিশে চলে যাব। আর আজকে যে যে দিনে ডাকছে না, বৃষ্টি আসবে। আমাদের এদিকে প্রচুর ডাকছে। হুম, মগতা হোক। আর বলো, কাজ নাই তাই চলে যাব। বৃষ্টিও আসবে তো, তোমাদের এদিকে কি বৃষ্টি আসছে? আমাদের এদিকে তো দিনে প্রচুর ডাকছে, দিনে প্রচুর ডাকছে। অত চা খাইলে লিভার খারাপ হয়ে যাব। বৃষ্টি হচ্ছে না না বৃষ্টি হচ্ছে না, কিন্তু দিনে প্রচুর ডাকছে। হয়তো তুফান আসতেও পারে, সেই রকম ডাক দিচ্ছে। আমাদের ওখানে এখন নাই বৃষ্টি, তো আমাদের এদিকেও নাই, কিন্তু দিনে ডাকছে বৃষ্টি হবে। বৃষ্টির দিন তো এখন বৃষ্টি হবে, হ্যাঁ এটাও ঠিক, কিন্তু বৃষ্টি আমার একদম পছন্দ নয়।
তুমি ঘরে কখন ঢুকেছো? আমি তো ঘরে এসে গিয়েছি উম চারটার আগেই। চারটার আগে হবে না, চারটা ওই হবে, চারটা দশ পনেরো এরকমটা হবে। আমি ফোন করব বলেছিলাম কিন্তু করিনি। আজকে বোনের ওদিকে না কারেন্টে প্রচুর ডিস্টার্ব দিচ্ছিল, মোবাইলে চার্জ ছিল না। আর আমি যখন আসবো তার আগেই কারেন্ট এসেছিল, তাই একটুখানি বসিয়ে দিয়েছিলাম। আর বোনের ফোনের চার্জারটা দিয়ে না আমার মোবাইলে ভালো মতো চার্জও হয় না, খুব স্লোতে চার্জ হয়। হ্যাঁ ভালো তো হয়েছে। এখন কারেন্ট আছে নি তোমাদের ওখানে? হ্যাঁ কারেন্ট আছে।
দেখছো মা, বারবার কিন্তু হয়ে দিতাম আর কিছু কিছু আমার মুখ লিয়ে দিতাম না, টানছে না।
কিতা কিতা তুই পয়সা লিয়ে দিস গিয়া
পয়সা লিয়ে অত টাকা লিয়ে খুলে তুমি
যাবে সময় কইসলে।
কতবার উঠতে যাইবার পুরো মাথাটা খারাপ হয় না।
আচ্ছা একটু জল খাওয়া। চা খাচ্ছি বসে বসে, তুমি খাবে নাকি? আসো। সন্ধ্যার সময় আর কি খাবো, চা ম্যাগি টেগি ওইসব। আজকে আর কিছু বানাবো না, ভালো লাগছে না আজকে, আমার একদম ভাল লাগছে না। আর আন দিলে তেমনি ডাকে মাছ নিয়ে মারবো।
কোথায় আনতে আমার একটা ডিম দিবাইনি, আমার একটা ডিম দিবাই।
আর তো হলো রাতে।
চা খাই না তো, আমি জাস্ট বাদাম খেয়েছি। চা খাই না তো ছেড়ে দিয়েছি। খুব ভালো করেছো, তোমার মতো ভদ্র ছেলে আর কোনো জায়গায় পাওয়া যাবে না। বাবা পড় গেল।
হুম খাতা নাই।
আচ্ছা খাতা আমি কালকে আনাই দেবো।
কিতাব পড়তাম।
খাতা পড়তে নি পড় গিয়া ইংলিশ টেলিভিশন থেকে যা। কমেন্ট পড়ি দেখি। পরে কথা হবে। তোমার ঘরে সবাই ভালো আছে তো? হ্যাঁ। তুমি এখন ব্যাঙের গান শোনাও। পরে কথা হবে। তোমার ঘরে সবাই ভালো আছে তো? হ্যাঁ। তুমি এখন ব্যাঙের গান শোনাও। আমি শোনাচ্ছি নাকি ব্যাঙের গান? ব্যাঙে গান গাইছে, তোমরা শুনছো। গান গাইছিলাম আর শুন লাগেছে। ব্যাঙের গানটা বর্ষাকালেই শোনা যায়। তপন ভাই, ব্যাঙের গান বর্ষাকালেই শোনা যায়।
কেউ লাইভে যাও না, তাই বুনি মানুষ।
ভাল লাগে না,
ভালো লাগে না হলে তো হইতো না। হাল ছাড়বে না, হাল ছাড়া যাবে না।
আইলে হোক নাইলে না হোক। এটা যদি ঠিক হয় তৈলে
এটা তো ঠিক হইবে, সবাই ঠিক হইছে না, সবারই ঠিক হয় লাস্টে দিয়া।
ওইয়া লোক আগে,
ওইয়া লোকটা ওই
এটা হইলে আগের মতন আবার কাজ করব।
এটা নতুনটা পুরানটা তার খাস করে গেতা, এগুলো তো খালি ভিডিও ছাড়লে হইব না।
পুরানটা কেনে তো তোরও
আর এটা লাইভ আইবে খালি।
খালি ভিডিও করলে হইতো না, সবার কাছে যাওয়া লাগে।
কমেন্ট করো তোমরা।
না। No, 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 no. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি।
না, এটা না।
ভালো লাগবো আশা করি।
আমি ঘরে চলে যাব এখন। ঠিক আছে, যাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি বাসায় গিয়ে কথা বলবো, এখন রাখি গো, ঠিক আছে।
হুম, বলে দিচ্ছি আমার।
দিলাম তো দিল না।
ও তপন ভাই।